যাচ্ছিল
এই রাস্তা ভালো, একটা কলম আছে দেখেছো?
হ্যাঁ
ও কাকা, সে তালতলা কোনে? খালি কই সামনে যাও সামনে, সেই তালতলা কোনে? এইসব তালতলাতে আসতেছে না রাস্তা।
তালতলা।
বাবলু, এই রাস্তা কিন্তু ভালো। ও ওই যে তালতলা,
অবশেষে
আমরা তালতলা পৌঁছে গেছি। ওই যে সেই তালতলা, চলো একটু দাঁড়ায়নি। এই যে সেই প্রিয় তালতলা,
প্রেমতলা, তালতলা কোথায়?
আরে
নো তালতলা, এটা হচ্ছে প্রথম কথা তালতলা নয়, এটা তো প্রেমতলা।
নিঃসন্দেহে তালতলা। দেখো হাই হাই রে, কত লোক এই জায়গা। চলো চলো, প্রচুর লোক। অনেকদিন ধরে ভাবতেছিলাম একটু তালতলা আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি।
এখানে ওই যে
সব শুটিং চলছে, খুব ভালো, খুব সুন্দর জায়গা। আর এইখানে হ্যাঁ,
এই এটা ছোট ছবি তুলো। এটা বৌমা হচ্ছে আমার।
ও বৌমা ধরো, এত সুন্দর জায়গা, খুব ভালো লাগলো।
Thank you. তোমরা এইভাবে ঢুকতে পেরেছো, তোমাদের কপাল আছে।
কেন
এই ঢোকা যাবে না, এত ভিড় হয়ে যায়, এইখানে বাইক রাখার জায়গা থাকবে না।
ঢোকা যাবে না?
আর ওই মাথার থেকে এই মাথা তোমার যেতে যেতে আধা ঘন্টা লাগবে মিনিমাম, যদি কম হয় আধা ঘন্টা।
এত ভিড়, ওরে বাবা। ওইখান থেকে এই মাথায় এসে আধা ঘন্টা লাগবে। সামনে ভিড় না, সামনে ভিড় এখন লোক নেই।
ভিড় নেই। না না, আজকে ভিড় কম।
কি
পাঁপড় খাইছি, পাঁপড় না খাই আমাকে আসতে দেবে না। গান ছিল বলে এরম করে দিছি। জায়গাটা খুব সুন্দর, ভালো বেচা কেনা, একটা ব্যবসায়িক পরিবেশ এখানে গড়ে উঠেছে, খুব ভালো।
এই জায়গাটা ভালো, এই জায়গায় শুধু ভিডিও বানাতেই আসে, ঘুরতেও আসে, ভালো লাগলো। খালি ভিডিও আর ভিডিও, চারি সাইডে ভিডিও, হালকা দোকান আছে, তো ভালো জায়গাটা। ওই যে আবার ভিডিও বানাচ্ছে, ওই দেখো,
এটা পুতুল দেখো।
ওই দেখো, সরি সরি সরি, ছাড়ো না, ওই দেখো।
ওই দেখো নাচন কোচন হচ্ছে, গান ছেলে বলে গানটা আটাই দিলাম। ওরে বাবা কি নাচ হচ্ছে দেখো, একটা কার্টুন বানাইছে পুতুল, তার সাথে একটা মাইয়ে নাচতেছে। নাচো সোহাগ চাঁদ বদনি দনি নাচন তো দেখি, নাচো ওরে না কি নাচ, ওরে বাবা সেইরাই নাচ।
খালি গাড়ি আর গাড়ি জায়গাটা। চলো, খুব ভালো লাগলো, খালি ভিড় আর ভিড়। হয়ে গেছে ভিডিও করা। সবাই এসে জায়গা।
সুজন ঘুরবে তো, তো ঘুরতে পারছিস না, ঘুরে নিয়ে এসো গাড়ি।
দাঁড়াও, অনেক লোকজন তালতলা। হাসছো কেন? হাসছো কেন? এই চলে গেলাম, খুব ভালো জায়গা তালতলা। চলো চলে গেলাম, খুব ভালো জায়গা তালতলা। হয়েছে, খুব ভালো জায়গা জায়গাটা। চলো বাড়ি চলে যাচ্ছি, খুব ভালো জায়গা। বেরিয়ে যাচ্ছি তালতলা ছেড়ে, খুব ভালো জায়গা, খুব ভালো লাগলো। এখানে কঠিন ভিউ, খুব ভালো, সুন্দর জায়গা।